شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا مولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة كافر. যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলে না জীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। বলি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে তারে সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। কথা বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আগুন থেকে রক্ষা করেছিলেন, সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে আমরা যদি এখন ডাকি সাড়া দিবেন কি দেবেন না? দিবে? বিশ্বাস হয়? আমরা অধিকাংশ মানুষ এটা বিশ্বাস করি না যে আল্লাহকে ডাকলে আল্লাহ যে সাড়া দেয়, এটা অধিকাংশ মানুষ যদি মানুষরা যদি বিশ্বাস করতাম তাহলে যে কোনো বিপদে প্রত্যেকটা মুসলমান বিপদে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিতে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান বিপদে পড়লে প্রথমে আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে না। অসুস্থ হলো হাসপাতালে দৌড়, টাকা পয়সার প্রয়োজন ঠেঙ্গা মারা বউমুখীর কাছে দৌড়। কথা বলেন ঠিক কিনা? মানুষের আজকের অবস্থা এরকম। আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দিবেন, এই বিশ্বাস যদি থাকে তাহলে বিপদে পড়লে ডাকবো কাকে? যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে তারে সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। অমধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলতে পড়ো ও নামের মালা, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। দিনাজপুর জেলার অন্তর্গত উচিতপুর বাজার, চিরিরবন্দর, দিনাজপুর মাদ্রাসাতুল মাওয়া এতিমখানা মহিলা মাদ্রাসার উদ্যোগে এক বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আজকের মাহফিলের আমন্ত্রিত উলামায়ে একরামগণ এবং আমার পূর্বে যারা কথা বলেছেন, আমার প্রাণপ্রিয় বন্ধুবর মোহাম্মদ মাহফুজুর রহমান এবং আমার প্রাণপ্রিয় বড় ভাই মোহাম্মদ মেহেদী হাসান সহ সকলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা সকলের কণ্ঠকে আমি তো কোরআনের জন্য বিশ্বময় কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। বেশি সময় নিব না, সরাসরি কোরআন এবং হাদিস থেকে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্র এলাকার হাজারো মানুষের ভিতর থেকে যাচাই এবং বাছাই করে কিছু সংখ্যক মানুষকে কোরআনের বাগানে কোরআনের ছায়াতলায় নিয়ে এসেছেন। এতে আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি, সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বিশ্ব মানবতার দূত আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা, যেনাকে না সৃষ্টি করলে গোটা দুনিয়া গোটা বিশ্বে কোনো কিছুই সৃষ্টি করা হতো না, সেই বিশ্ব মানবের প্রতি রসুলের প্রতি সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, আমরা যারা এখানে এসেছি আমরা গুনাহের কাজে এসেছি না সওয়াবের কাজে এসেছি? সওয়াবের নিয়তে সওয়াবের কাজে এখানে এসেছি। কাল কঠিন কিয়ামতের দিনে এই মাহফিল খানা আপনার আমার জন্য জান্নাতের বাগানও হয়ে যেতে পারে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কিছু সংখ্যক মানুষ এখন পর্যন্ত আমরা আছি সওয়াবের কাজে, আর কিছু সংখ্যক মানুষ আছে চায়ের দোকানে এবং টিভির আড্ডায়, সিনেমার আড্ডায়, কথা বলেন ঠিক কিনা? আমরা করতেছি সওয়াবের কাজ আর তারা করতেছে, কথা বলেন তারা কিসের কাজ করতেছে? টিভি দেখা কিসের কাজ? পাপ কাজ না ভালো কাজ? তারা দেখতেছে টিভি, টেলিভিশন, আড্ডা মারতেছে, গুনাহের কাজে লিপ্ত, আর আপনি আমি সওয়াবের কাজে নিমজ্জিত। এখন বলেন তারা দুনিয়ার ভিতরে সফল কাম, আখিরাতে সফল কাম, না আপনি আমি সফল কাম? কারা সফল কাম? আমরা যারা এসেছি আমরা তারা সফল কাম। আর যারা আসতে পারে নাই, যারা গুনাহের কাজে নিমজ্জিত রয়েছে, তারা দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, কথা বলেন ঠিক কিনা? গুনাহ এমন একটা জিনিস যে ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করে সে ব্যক্তি নিজে ধ্বংস হয়, যে ব্যক্তির পরিবারের লোকজনেরা গুনাহ করে সেই পরিবারটা ধ্বংস হয়ে যায়, যেই সমাজের মানুষেরা বেশি গুনাহ করে সেই সমাজে আল্লাহ তাআলার গজব বর্ষিত হয়, যে রাষ্ট্রের মানুষ বেশি গুনাহ করে সেই রাষ্ট্রের ভিতরে আল্লাহর গজব পতিত হয়, বলুন নাউজুবিল্লাহ। তাহলে এই যে গুনাহের কাজ, এই যে গুনাহের কাজ যারা করতেছে, তাহলে গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে কি নাই? মানুষ হত্যা করা গুনাহের কাজ না সওয়াবের কাজ?
কথা বলেন, গুনাহের কাজ না সওয়াবের কাজ? মানুষ হত্যা করা গুনাহের কাজ। আজকে এই মানুষ হত্যা করাটা নিষ্পাপ মানুষেরা কোনো কিছুই মনে করে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা বাংলার জমিনে আজকে আমরা দেখেছি পুরাতন ঢাকার ভিতরে একজন ব্যক্তিকে নির্মম ভাবে চাঁদা দেওয়ার না কারণে চাঁদা না দেওয়ার কারণে তাকে রাস্তার ভিতরে উলঙ্গ করে পাথর মেরে নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে জবাবদাহিতা করতে চাই, বলতে চাই, আমার নিরীহ নিরপরাধ ভাইকে চাঁদা না দেওয়ার কারণে যে বা যাহারা আমার ভাইকে নির্মমভাবে পাথর মেরে হত্যা করেছে, তাদেরকে খুব শীঘ্রই তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারে কাঠ ঘোড়ায় দাঁড় করাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা ষোলোটি বছর আমরা গুম, নির্যাতন, খুন দেখেছি, হাজারো মায়ের সন্তান হারা বেদনা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? আর বাংলার জমিনে গুম, খুন, নির্যাতন আমরা বাংলার জমিনে দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলার জমিনে আমরা বুক উঁচু করে কথা বলা শিখেছি, বাতিলের সামনে দাঁড়িয়ে যাওয়া শিখেছি, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয় আমরা শিখেছি। আর আমার কোন ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের কোন জীবন আমরা নির্মম ভাবে এরকম ভাবে হত্যা করা আমরা দেখতে চাই না। আমরা প্রশাসনের কাছে বলতে চাই, সরকার উপদেষ্টা মহাদেশের কাছে বলতে চাই, আজকে আমার নিরীহ যেই ভাইকে খুন করা হয়েছে, রাস্তায় ফেলে পাথরের আঘাত করে তাকে মেরে ফেলা হয়েছে, তাকে অতি শীঘ্রই আপনারা আইনের ব্যবস্থায় নিয়ে আসুন। নয়তোবা বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিপক্ষে যেভাবে দাঁড়িয়ে গিয়েছিল, আপনারাও যদি বিচার কার্য ঠিক মতো না করেন, আপনাদের বিপক্ষেও দাঁড়াতে বাংলার মুসলমানরা দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম গুনাহ এমন এক জিনিস, যে জিনিসটা একটা ব্যক্তি, একটা পরিবার, একটা সমাজ, একটা রাষ্ট্রকে ধ্বংস করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে।